কোনো বাজার, কোনো দোকান কলকাতায়, তার কাঁথিতে, তমলুকে, মেদিনীপুর টাউনে কিনতে পারবেন? কোনোদিন চোখে দেখিনি ভারতে পাকিস্তানের পতাকা। ভারতের একমাত্র একটা লোকের কাছে পাকিস্তানের পতাকা পাওয়া যায়, কার কাছে? না শুভেন্দু অধিকারীর কাছে। একটা লোক, ভারতবর্ষের একমাত্র লোক যে ব্যাগে করে পাকিস্তানের পতাকা নিয়ে ঘোরে। বিধানসভার বাইরে দেখি ব্যাগ থেকে ছাব্বিশটা, ওই পেহেলগামের ঘটনার পরে ব্যাগ থেকে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বার করছে, একটা, দুটো, তিনটে, চারটে করে। আমি দেখে ভাবছি ভাই, উনচল্লিশ বছর বয়স হয়ে গেল আমার, উনচল্লিশ বছরের জীবনে একটা পাকিস্তানের পতাকা দেখলাম না, আর এখানে একটা লোকের ব্যাগে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা। ব্যাগ থেকে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বার করে জ্বালাচ্ছে, বলছে দেখো পাকিস্তানের বিরুদ্ধে কি লড়াই করছি, পাকিস্তানের পতাকা জ্বালাচ্ছি। ওরা আমাদের ছাব্বিশটা লোককে মেরে দিল, আর এ এখানে দাঁড়িয়ে ছাব্বিশটা ন্যাকড়া পোড়াচ্ছে, পুড়িয়ে বলছে বিরাট লড়াই করছি। আরে ভাই, তুই ন্যাকড়া পোড়াবি পোড়া, আমাদের ছাব্বিশ জন ভারতবাসীকে মেরে ফেলে গেল যে জঙ্গিগুলো, আজ অব্দি কেউ ধরা পড়লো না। এর আগে এরকম যতগুলো জঙ্গি হামলা হয়েছে পেহেলগামের আগে, একটা ক্ষেত্রে একটা লোক ধরা পড়েনি। আমি সব ছেড়ে দিচ্ছি। ওরা আমাদের ছাব্বিশ জন নাগরিককে পুড়িয়ে আমাদের গুলি করে মারলো, তার পাল্টা তুমি ভাই শুভেন্দু অধিকারী ছাব্বিশ খানা ন্যাকড়া পোড়াচ্ছ, পোড়াও। আগে বলো ওই ছাব্বিশ খানা ন্যাকড়া জোগাড় করলে কোত্থেকে? পাকিস্তানের পতাকা পেলে কোথায় ছাব্বিশ খানা পাকিস্তানের পতাকা ভারতে দাঁড়িয়ে?